আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতু লা শাক্কা ফীহি দাওয়াতাল মাজলুমি ওয়া দাওয়াতাল মুসাফিরি ওয়া দাওয়াতাল ওয়ালিদি। তিনটি তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে কোনো সন্দেহ ছাড়া। তারা কারা? তারা হচ্ছে যে যাকে জুলুম করা হয় তার দোয়া, যে মুসাফির তার দোয়া এবং পিতামাতার দোয়া। আমরা পিতামাতার বিষয়টা নিয়ে আলোচনা করব। বনি ইসরায়েলের এক ব্যক্তির নাম ছিল জোরাইস। সে খুব পরহেজগার দিনদার ছিল, সে বেশি আবাদত করত, রাত দিন পুরাই সময়টা সে আবাদত করত। এই জন্য সে পাহাড়ের জঙ্গলে চলে গেল এবং ইবাদত করতে লাগলো। যখন ইবাদত করতে লাগলো, তার মা একদিন তাকে খুঁজতে ঘর থেকে বের গেলেন, তার ছেলেকে ডাক দিলেন। তখন সে ইবাদতে মশগুল ছিল। ইবাদতে মশগুল থাকার কারণে সে তার মায়ের ডাকে সাড়া দিবেন কি দিবেন না এরকম তখন ছিল। থাকতে থাকতে এক পর্যায়ে তার মা চলে গেল চলে গেল এবং তিন দিন একই কাজটা হলো। তৃতীয় দিন তার মা যাওয়ার সময় বলতেছে যে, এই আমার ছেলেকে যেন কোনো খারাপ মেয়ে আমাকে যখন সে আমার ছেলে আমাকে যখন দেখেনি, তাই সে যেন কোনো খারাপ মেয়েকে দেখে। যখন এই কথা বলল, তখন ওই ব্যক্তি ওই এলাকার একজন খারাপ মেয়ে একজন রাখালের সাথে জেনা করে তার একটা সন্তান হলো। সন্তান হওয়ার পরে সে অপবাদ দিল যে জোরাইস আমার সাথে জেনা করে আজকে আমার সন্তান ছিল, আমার সন্তান হলো। যখন এই কথা বলল, বাদশার দরবারে আর্জি দিলেন, অভিযোগ দিলেন। অভিযোগ দেওয়ার সাথে সাথে বাদশাহ ওই জোরাইসকে ধরে নিয়ে আসতে বললেন। যখন বাদশার দরবারে ধরে নিয়ে আসতেছে, যারা ধরতে গেছে তারা ওকে অনেক শাস্তি দিল এবং ধরে নিয়ে আসলো। আসার পথে জোরাইস কান্না করতে হাসি দিল। আসার পরে বাদশার দরবারে যখন আসলো, বাদশাহ বলতেছে যে তুমি এই কাজ কেন করলা? ও জোরাইস বলতেছে আমি এই কাজ করিনি। তো আপনি যে এই কাজ করেনি এটা প্রমাণ কি? যখন এই কথা বললেন, জুরাইজ বলতেছে, ওই সন্তানই আমার পক্ষে সাক্ষী দিবে। যখন এই কথা বললেন জুরাইজ, তখন ওই ছেলেকে বললেন তুমি সাক্ষী দাও। তখন বলতেছে আমি অমুক রাখালের ছেলে, আমি এর ছেলে না। তখন বাদশাহ বলতেছে তুমি ওই সময় হাসলে কেন? তখন বলতেছে আমার মা আমার জন্য বদদোয়া করছে যে আমি যেন কোনো খারাপ মেয়েকে দেখি। যখন আপনার প্রশাসন আমাকে ধরে নিয়ে আসতেছে, ঠিক ওই কাজটাই হলো, আমি আসার সময় একটা খারাপ মেয়েকে দেখছি, ওই মেয়ে দেখে আমি হাসলাম। তাইলে এর থেকে বোঝা যায় মায়ের দোয়া বদদোয়া যে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কবুল হবে, এটাই কবুল হয়েছে, সেটাই প্রমাণ হওয়া গেছে এই হাদিস দ্বারা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।